2 3, ইয়ে!
পারে না।
চুল বাঁধো না। জয় মহেশমতি।
নিচে থেকে জামা ঠিক করে দাও।
আরে তোমারও যাবে।
বুনু I love you. ও ঘুম থেকে এই যে, তো সবাই দেখো আনবির পাপা দেখিয়ে দিচ্ছে। আমি দেখাতে চাইছিলাম, বাট আমার এখন
লা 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 লা। কোলে নাও, কোলে নাও। এই আমার সোনা এনেছে, দেখো আমার আন্দি সোনা কোলে এনেছে, যে ওর বাবা
আনবি ওর বুনুকে কোলে নিয়েছে, ভীষণ পরিমাণে ভালোবাসে। আর এই যে দেখো,
কোলে নিচি রে।
তো এই দেখো
क्या नाम पता है मेरा सोना का?
আমাদের
परिणीता विश्वास, परिणीता विश्वास।
কি হয়েছে সেটা তো বলো, আমাদের ছেলে না মেয়ে, সবারই একটাই রিকোয়েস্ট, কি হয়েছে ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে।
Baby girl, baby girl.
Finally বলে দিল, ঠিক আছে।
আনবিকা বুনু, আনবিকা বুনু। আমি আর আনবি এই যে কোলে নিচি, এই যে দেখো আনবির বুনুকে, এই যে বুনু।
দেখো সবাই, আনবি কিন্তু ভীষণ ভালোবাসে।
বুনু বলো, বুনু বলো, I love you.
বুনু I love you. ও ঘুম থেকে মানে সবাই সবাই ঘুমাচ্ছিল, ওঠো একটু ওঠো।
নিচে শোয়াবো তো এটা নিয়ে চলতে আমাকে সাদা, এটা
তো আনবির পাপা এই যে দেখাচ্ছে, এই দেখো ফেস,
এটা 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 এই সাদাটা নিয়ে চলো।
এই যে
ওরে বাবা,
কেমন হয়েছে সবাই অবশ্যই বলবা। এই যে দেখো, ওহো,
ওই চাঁদ মুঝকো জানো।
আজকে নিচে এসে হচ্ছে নিচে, বাহ। ওই যে
মানে बाल बांध के नाना के साथ आओ, बाल अभी बांधा नहीं, टाका देंगे तभी ना मोबाइल में टाका दिखाएंगे। मेरा चाबी कहाँ है देखना बेटा, चाबी देखो, चाबी
ও সবাই এই যে পরিণীতা বিশ্বাস নামও রাখা হয়ে গেছে। তো কেমন হয়েছে নাম টাম সবাই অবশ্যই বলবা। তো বেডের পরে ওকে শোয়াইনি, নিচে এই যে আমরা সবাই বসেছিলাম সেখানেই শুয়ে রেখেছে।
चाबी
তো এই যে দেখো, আর পায়ের পরে এরকম লক্ষ্মী পা না তুলে শোয় না, এই সবসময় যেন পায়ের পরে পা তোলা থাকে।
चाबी कहाँ है पहले नाना के साथ जाते चुल बांधो ना, नाना के साथ आओ, वीडियो देखेंगे।
পারে না। মানে কালা কালা নাক বুকা তাই ও বুকা কালা আলা ও বুকা।